হাই, তো কেমন আছো সবাই? আমার রয়েছে একটা নেমন্তন্ন, so let's get ready with me for a গৃহপ্রবেশ। দেখতেই পাচ্ছ আমি একটা ব্লাউজ পরিয়ে রয়েছি ভেতরে। এবার এই শাড়িটা পরার পালা, তো চলো শাড়িটা পরে দেখাই। তো ফালতু একটা ট্রানজিশনের সাথে পরে নিলাম শাড়িটা। এই শাড়িটা খুব ফেভারিট, খুব নরম আর খুব পাতলা, তাই ওটাই পরেছি। এবার এই বানটা খোলার পালা, যেটা রাতে করে শুয়েছিলাম। তো 3-4টে বেনুনি করে রাতে শুয়েছিলাম, যাতে ভেবেছিলাম চুলটা যাতে একটু কার্লি লাগে। তো কার্লি তো লাগেই নি, উল্টে পাগলের মতো লাগছিল। তো সে সমস্তকে সাইডে রেখে আপাতত পরে নিলাম একটা হ্যান্ডমেড চোকার আর একটা হ্যান্ডমেড কানের। এবার মেকআপের নামে আমি শুধু লিপস্টিক আর আইলাইনার পরতে জানি, তার মধ্যে আবার আইলাইনার আমার কাছে ছিল না। তো জীবনে প্রথমবার পরলাম মাস্কারা। তো এই আমি রেডি, খুব মিনিমাল আর সিম্পলভাবে। আর এই ওয়াচটা নিয়েছিলাম আমার রুমমেটের কাছ থেকে। তো এবার এগানো যাক নেমন্তন্ন বাড়ির দিকে। এদিকে টোটোয় করে আমি যাচ্ছিলাম, আর তার মধ্যেই দেখতে পেলাম কৃষ্ণনগরের রাজবাড়ি। আমার এদিকে প্রথমবার আসা, বাট তাও আমি ঠিকঠাক পৌঁছে গিয়েছিলাম। আর এই রইল যার নেমন্তন্নে আমার এত দূর আসা। আমার বেশ কয়েকটা ব্লগে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। বেসিক্যালি আমার কোথাও যাওয়ার বা কিছু করার ইচ্ছে হলে আমি ওকে ডেকে নিই। তো ওদের পুজো পাঠ শেষ হওয়ার পরে ওকে জাস্ট আমার গিফটটা ধরালাম, যেটা ওর খুব পছন্দ হয়েছে বলেই আমাকে জানিয়েছে।
ওটা কি ফটো? ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
ভালো হয়েছে?
দারুণ, আমার ঘরে টাঙিয়ে রাখবো।
এইসবের মাঝে আমরা হঠাৎ করে ডিসকভার করলাম যে আজকে আমরা টুইনিং করেছি। যাই হোক, টুইনিং করে আমাদের ভালোই লাগছিল। এরপর অনেক গল্প করতে করতে খিদে পেয়ে যাওয়ায় আমরা গেলাম খেতে। খাবারের মেনুতে ছিল খিচুড়ি আর তরকারি, যেটা দুটোই দারুণ হয়েছিল, অসাধারণ খেতে হয়েছিল। আর এরপরে ছিল চাটনি, পাঁপড়। আর আমরা খেতে খেতে যা গল্প করেছি, মাই গড। যাই হোক, লাস্ট পাতে ছিল মিষ্টি। মিষ্টি খেয়ে বেরিয়ে এলাম। তারপরে আমরা অনেক ছবি, গল্প, video করলাম। যাই হোক, ছবিটা তার হাতে নিয়ে একটা ছবি তুলেলাম, আর আমিও একটা ছবি তুলে নিলাম, কারণ আমি ওটা একদমই লোভ সামলাতে পারিনি। প্রায় সন্ধে হয়েই আসছিল, তাই এবার বাড়ি ফিরতেই হবে। মাঝখানে বৃষ্টিও খুব জোর পড়ছিল, তাই বাই বলে টোটো ধরে এত বৃষ্টির মাঝে পিজিতে ফিরে দেখলাম আবার এক মুঠো আনন্দ। মিষ্টি পাঠিয়েছে ও আমাকে, যেটা আমি আর রুমমেট ভাগ করে খেয়েছি।